EVA FURNITURE সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত EVA FURNITURE কোনো কমপ্লেন আসে নাই। বিজনেস কিন্তু একটা মেটার করে না, কিন্তু সবচেয়ে বেশি যেটা মেটার করে সেটা হচ্ছে একটা ফার্নিচার। ফার্নিচারটা সেটা যদি হয় খারাপ কাঠের তাহলে সেটা ঘুণে ধরার অপশন থাকে, সেটা যদি হয় ভালো কাঠের সেটা ইনশাল্লাহ ঘুণে ধরে না। তো এই জিনিসগুলা একদম লাক্সারিয়াস মডেলে লাক্সারিয়াসভাবে করার চেষ্টা করে থাকি সবসময়, কারণ বেটার জিনিসগুলো তৈরি করলে সবসময় বেটারই কাস্টমার আসে। আপনার হচ্ছে এখন অনলাইনের জামানা, সব জায়গায় হচ্ছে ফার্নিচার ফার্নিচার। কেউ বোর্ডের মাল বিক্রি করতেছে, কেউ আবার কাঠের মাল বিক্রি করতেছে, কেউ আবার নর্মাল কাঠের বিক্রি করতেছে, কেউ আবার হাইফাই বিক্রি করতেছে। আমরা হচ্ছে সেটা থেকে ভিন্ন, আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, কারণ অনেক কাস্টমার কাঠের উপরে সবচেয়ে বেশি ট্রাস্ট, কাঠের উপরে সবচেয়ে বেশি ভরসা, তারা এই ফার্নিচারগুলো নেয়। কারণ আপনারা 70,000 টাকা দিয়ে 80,000 টাকা দিয়ে একটা ফুল বেডরুম সেট পাচ্ছেন, তাও কি বোর্ডের। কিন্তু আমাদের এখানে একটা খাট যদি আপনারা কিনতে যান ম্যাক্সিমাম 75 থেকে 80 হাজার টাকা লেগে যায়, কিন্তু ওইখান থেকে আপনারা একটা স্যাটিসফাই জিনিস পাচ্ছেন, কাঠের জিনিস তো সেগুন কাঠ, এগুলো গ্যারান্টি আছে। গ্যারান্টি আমরা দিই 50 বছরে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা প্রোভাইড করে থাকি। এই জিনিসগুলো যখন আমরা কাস্টমারদের বলি তখন আমরা এই জিনিসগুলোর একটা গ্যারান্টি প্রোভাইড করে থাকি। জিনিস যদি ভালো হয় তাহলে দুই তিন টাকা দাম বেশি পড়লেও সেটা মেটার করে না। জিনিস যখন খারাপ হয় তখন সেটা কিন্তু অনেক মেটার করে। কিন্তু EVA FURNITURE একটা ভরসার জায়গা। EVA FURNITURE সবসময় কাস্টমারদের সার্ভিস বেটারভাবে দেওয়ার চেষ্টা করে। আপনারা ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে ফার্নিচার কিনলে পুরোপুরি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন 64টা জেলায়। তো আজকে দেখাবো খুবই লাক্সারিয়াস একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটের কোয়ালিটি সব কিছু অ্যাকুরেট, সব কিছু এই বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে। ইনশাআল্লাহ আপনারা যুক্ত থাকবেন, অনেক কিছু ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে জানতে পারবেন। তো এটার যে নিচের সাইডের ডিজাইনটা আমরা করে দিয়েছি, সম্পূর্ণ কাজটা করে দিয়েছি, হাতে খোদাই করে কাজ করেছি, সম্পূর্ণ কাজটা হাতে খোদাই করে কাজ করা। এটার ভিতরে পলগুলো আমি একটু দেখাই দিই। এখানে পল, এই যে এটার ভিতরে পল, এটার ভিতরে 5% পল আছে। EVA FURNITURE সবকিছু নিয়ে দেখায় দেওয়ার চেষ্টা করে। আমাদের এই ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, কিন্তু এনি টাইম যখন একটু কাঠের ভিতরে রস থাকে তখন হয়তো বা ফাঁকা ফাঁকা হওয়ার অপশন থাকে, কিন্তু ইনশাআল্লাহ ঘুণে ধরবে না। ডিজাইনের কাজগুলো দেখেছেন আপনারা, খুবই লাক্সারিয়াসভাবে সলিড কাঠের ভিতর সলিডভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। যারা নিতে চান সরাসরি EVA FURNITURE আসতে পারেন। গোলাপের কাজগুলো দেখেছেন, আর এখানে ডিজাইনগুলোর কাজ দেখেন, লাক্সারিয়াস মডেলে লাক্সারিয়াস শেপটা করা হয়েছে।
আর এটা কাঠটা জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিতেছি। এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো যারা নিতে চান সরাসরি EVA FURNITURE আউটলেটে এসে ভিজিট করবেন। তার সাথে হচ্ছে এখান থেকে ডিজাইনের কাজগুলো দেখেন, আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখছেন, চিরি চিরি ফাইবারগুলো কি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উঁচা করতে দুই তিনজন লোক লেগে যাবে, এতটাই ভারী ফার্নিচারগুলো। কাজের কোয়ালিটিগুলো দেখেছেন, খুবই চমৎকার, খুবই রিয়ার একটি পিস। যারা নিতে চান সরাসরি EVA FURNITURE আউটলেটে এসে ভিজিট করবেন। আর এটার মোটা ফিটনেসটা অনেক মোটা, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর না, 6 ফিট 7 ফিটে। এটা 1.5 ইঞ্চি আইসা পাচ্ছেন, মাচা পাচ্ছেন গর্জন কাঠের, আপনারা ডাসা পাচ্ছেন ইনশাআল্লাহ গর্জন কাঠের পাচ্ছেন। তো ডিজাইনের কাজগুলো দেখেছেন, দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে শান্তি। এই জিনিসগুলা কাজের কোয়ালিটি সব কিছু অ্যাকুরেট থাকার চেষ্টা করা হয়। আমাদের কাঠের ভিতর নাড়ফাটা এভরিথিং সব কিছুই আপনাদের চোখের সামনে আছে। কারণ EVA FURNITURE চায় না কোনো কাস্টমার EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক, ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE বিজনেস করে। তো ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন 64 জেলায়। তার সাথে এটা ফার্নিচারটার প্রাইসও খুবই কম পাচ্ছেন, এটার প্রাইস অনলি 80,000 টাকায় পাচ্ছেন। 1.5 ইঞ্চি আইসা পাচ্ছেন, মাচা গর্জন কাঠের পাচ্ছেন, ডাসা পাচ্ছেন হচ্ছে আপনারা গর্জন কাঠের। তো এই লাক্সারিয়াস খাটটা নিতে চাইলে অবশ্যই EVA FURNITURE business, EVA FURNITURE ফ্যাক্টরিতে আসবেন। আর এটা কয়টা ভেরিয়েন্ট আমরা রেডি করেছি সেই ভেরিয়েন্টটা একটু আপনাদের দেখাই দিই। তো এটার আমরা অলরেডি 12টা ভেরিয়েন্ট তৈরি করেছি, কিন্তু আমাদের একটা কোড 581090 একটা আমাদের কোড থাকে, এই ফার্নিচারগুলো কয়টা তৈরি করা হয়েছে, তারপর কি বাদ দেওয়া হবে কি না, এর জন্য আমরা একটা কোড দিয়ে থাকি এই জিনিসগুলোর। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল করা হয়েছে, আবারও আরেকটা নতুন পিস আপনাদের কাছে সরাসরি আছে, যারা নিতে চান অবশ্যই নেবেন বা EVA FURNITURE আসবেন, আসতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। EVA FURNITURE সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে ইনশাল্লাহ বিজনেস করে আর ইনশাল্লাহ করতে থাকবে। আমাদের ফার্নিচারের গ্যারান্টিও পাবেন ইনশাআল্লাহ 50 বছর। দরকার হলে 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। তো এই খাটটার প্রাইস পাচ্ছেন অনলি 80,000 টাকায়। নিতে চাইলে সরাসরি EVA FURNITURE ভিজিট করবেন। তাদের হচ্ছে যাদের বাজেট কম, তার যারা সিম্পলের ভিতরে খাট চাচ্ছেন তাদের জন্য এই খাটটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই খাটটা 6 ফিট 7 ফিটে, এটা আড়াই ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তার সাথে হচ্ছে ফুল বক্সে নিতে পারেন, সেমি বক্সে নিতে পারেন, আপনার যেটা পছন্দ। সম্পূর্ণ কাঠটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এটার ভিতরে পল নাই বলতে গেলেই চলে ইনশাআল্লাহ। তো সিম্পলের ভিতর গর্জিয়াস। এটার প্রাইসটা খুবই রিজনেবল। আর এটা কাঠটা জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিতেছি কাঠটা ইনশাআল্লাহ দেখেন আপনার খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এই প্রেসিডেন্সিয়াল খাটটা। এই খাটটার প্রাইস পাচ্ছেন অনলি 45,000 টাকায়, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে, গর্জন কাঠের মাচা, ডাসা পাচ্ছেন গর্জন কাঠের। যারা নিতে চান সরাসরি EVA FURNITURE আসতে পারেন, অনলি 45,000 টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ পাচ্ছেন।
50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, কালার গ্যারান্টি তো পাচ্ছেন। জিনিস খানদানি হলে 2 টাকা দাম বেশি পড়লেও মেটার করে না। জিনিস আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, দেখতেই পারছেন কিন্তু আপনারা। চমৎকার মডেলের চমৎকার শেপে যারা ফার্নিচার কিনতে চান সরাসরি EVA FURNITURE আসবেন। আপনাদের ভালোবাসায় EVA FURNITURE এত দূর আগাতে পেরেছে। আমি কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেস পরিচালনা করে থাকি। আমার অনলাইনে আমাদের যদি আমার অনলাইনটা না থাকতো আমার রিজিক হতো, রিজিক একটা কথা হচ্ছে কি, যার রিজিক যেখানে সে সেখানেই পাবে। আমি অনলাইনের মাধ্যমে বিজনেস করি, আপনাদের একটা ভালো জিনিসটা প্রোভাইড করতে পারলে আমাদের একটা কি জানেন, একটা সুনাম পাওয়া যায়। তো অনলাইনের থেকে মানুষ ফার্নিচার কিনে প্রতারিত হচ্ছে যে আমি ফার্নিচার কিনছি, আমার ফার্নিচার খারাপ হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে কল দিয়ে বলে। তো আমাদের তাদের কথাগুলো আমরা শুনে এ চেষ্টা করি, লাইভ করি বা ভিডিও করি, যেটাই করি, আমি যেন কার্ডগুলো আপনাদের অ্যাকুরেটভাবে দেখাই দিয়ে লাইভ ভিডিও এভরিথিং করি, যেন আপনারা বুঝতে পারেন যে ফার্নিচার যে কথা বলে অ্যাকুরেটের সাথে মিল থাকে। জিনিস খানদানি, প্রাইস একটু বেশি, কিন্তু আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাচ্ছি। EVA FURNITURE আউটলেটে আসবেন। EVA FURNITURE আউটলেটে হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা। আপনার হচ্ছে কি সাভার থেকেও কাছে, তার সাথে হচ্ছে মিরপুর শাহ আলী মাজার ওইখান থেকেও আমাদের খুবই নিকটে। সেটা হচ্ছে কোথায় জানেন? মিরপুর একে থেকে আপনার সরাসরি সোজা চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের থেকে বললে হবে যে আমি চারাবাগ স্ট্যান্ডে যাব, আপনাদের আমাদের ফ্যাক্টরিতে ইনশাআল্লাহ আপনারা নিয়ে চলে আসবে। একবারে চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। যে আপনারা যদি লেগুনা দিয়ে আসেন, লেগুনা দিয়েও আসলে আপনাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেখান দিয়ে আসেন খুব ইজিভাবে আপনারা মুভ করে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে চাইলে আসবেন। তো এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটার প্রাইস পড়তেছে অনলি যান 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকায়। এটা সীমিত সময়ের জন্য অফারটা রয়েছে। নিতে চাইলে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। যারা নিতে চান সরাসরি আসতে পারেন EVA FURNITURE ফ্যাক্টরিতে, বা আপনার হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে এখন অনেক প্রতারণার চক্র হয়ে গেছে। অনলাইন প্ল্যাটফর্ম হয়ে গেছে এখন প্রতারণার চক্কর। আপনারা এই খাটই পাচ্ছেন 5,000 10,000 টাকায় দিচ্ছে, কিন্তু আসলে কি জানেন, সে কি আদৌ কি বিজনেসম্যান কি না সেটা একটু জাস্টিফাই করে নেবেন। কারণ আমরা যেভাবে বিজনেস করি, আমাদের যে কথার কাজের সাথে অ্যাকুরেট মিল থাকে। আপনার যে দামটা বলবো ওই দামে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। এতটুকু কথা, এতটুকু আশ্বাস, এতটুকু বিশ্বাস আমি আপনাদের দিতে পারি ইনশাআল্লাহ। তো এই খাটটা নিতে চাইলে খাটটা প্রাইস অনলি 75,000 টাকায় পাচ্ছেন রিজনেবল প্রাইসে। আমাদের একটা কোড থাকে ফার্নিচারের ভিতরে, একটা কোড দিয়ে কিন্তু আমরা বিজনেসগুলো করি ইনশাআল্লাহ। যারা নিতে চান সরাসরি আসবেন, ফার্নিচার গ্যারান্টি পাবেন 50 বছরের, কালার গ্যারান্টি পাবেন 25 বছরের। তার সাথে হচ্ছে আপনার যে যে জেলায় আপনার 64টা জেলায় আমাদের ফার্নিচার থাকলে আপনার হোম ডেলিভারি ফ্রি, তার সাথে হচ্ছে আপনার সার্ভিস পুরোপুরি ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। যে কোনো প্রবলেম হবে আমাদেরকে কল দিলে হবে, 64টা জেলায় যে আমরা ঠিক করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা হচ্ছে এক কথার মালিক EVA FURNITURE, আমি এক কথার মালিক, যেভাবে বলবো ওই কথাই আমি রাখার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সততাভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।